এই হাদিসের একটু অংশ আমি আপনাদেরকে বলতেছি। এই রমজান মাসে কেউ যদি কোনো রোজাদারকে ইফতার করায় তার কি ফজিলত? রাসূল বলছেন, কোন বান্দা যদি কোনো রোজাদার বান্দাকে ইফতার করায় তার জন্য তিনটা পুরস্কার। জোরে বলেন কয়টা পুরস্কার? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার, মান ফাত্তারা ফীহি সাইমান, কোন বান্দা যদি রোজাদার বান্দাকে ইফতার করায়, কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইতকাম রাকাবিহি মিনান নার, জাহান্নাম থেকে তাকে মুক্ত করে দিবেন। ও মুসলমান, ওই রোজাদার বান্দা সারাদিন রোজা রাখিয়া যেই পরিমাণ সওয়াবটা অর্জন করলো, আল্লাহ তাআলা ওই ইফতার করানেওয়ালাটাকেও ওই পরিমাণ সওয়াব দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অনেকে মনে করে যে সারাদিন রোজা রাখলাম নিজে কষ্ট করে, আরেকজনের ইফতার আমি কেন খাবো, তাহলে তো সে আমার সওয়াবটা নিয়ে নিবে। এমন ধারণা অনেকে করে কিনা, কিন্তু এটা ভুল ধারণা। ও ভাই, আমার আল্লাহ তাআলার সওয়াবের ভান্ডারের মধ্যে কি কোনো কমতি আছে নাকি? রাসূল বলেন, ওই রোজাদার বান্দার সওয়াব থেকে চুল পরিমাণ কমানো হবে না, বরং যে ইফতার করাইলো তাকে আল্লাহ তাআলা এমনিতেই তার সমান সওয়াব দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস শোনার পর সাহাবায়ে কেরাম, ওনাদের অবস্থা তো ভালো ছিল না, এমন সাহাবায়ে কেরাম ছিলেন, এমন অনেকে ছিলেন যাদের চুলার মধ্যে দিনকে দিন চলে যেত কিন্তু আগুন জ্বলে না। তাই রমজান মাস যে চলে আসছে, এই জন্য আপনারা খুশি নাকি বেজার? এ কারা কারা খুশি একটু হাত তুলে দেখেন তো। লিল্লাহি তাকবীর। সবাই খুশি, আলহামদুলিল্লাহ। তবে কিছু মানুষ আছে এরা খুব বেজার, কথা কোন ঠিক কিনা? কারণ সারা বছর তো দিনের বেলায় প্রকাশ্যে খানা খাইলাম, এখন তাদের জন্য বড় কষ্ট যে দোকানের মধ্যে পর্দা টানায় তারপরে খাওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? ওরা বড় বেজার। কিন্তু আমার রসুল বলেন, মা আতা আলাল মুসলিমিনা শাহরুন খায়রুল লাহুম মিন Ramadan, মুসলমানের জন্য রমজানের চাইতে আর উত্তম কোন মাস নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই রমজান মাসের যখন আগমন ঘটে, রসুল বলেন গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ওয়ালাম ইফতাহ মিনহা বাব, একটা দরজাও খোলা হয় না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলিয়ে দেওয়া হয়। ওয়া মান লাম ইউগলাক মিনহা বাব, এর থেকে একটা দরজাও বন্ধ করা হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং কোন বান্দা যদি রমজানে ইন্তেকাল করে, কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে কোনো আযাব হবে না। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কারণ সে এমন সময় মারা গেছে যে সময় জাহান্নামের দরজা সব বন্ধ। সুবহানাল্লাহ বলে না। রমজানের জন্য আমরা খুশি নাকি বেজার? রমজান আসতেছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজানের মধ্যে পরিপূর্ণভাবে আমল করার মতো তৌফিক দান করেন। জোরে বলি আমিন। এ রমজান সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানওয়ালা বান্দা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাটাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও বান্দা, এই রমজানের রোজাটাকে যেমন তোমাদের উপর ফরজ করা হয়েছে, এই রোজা নামক ইবাদতটা তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরও ফরজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথা তারা বুঝাইলেন, কোন বান্দা যেন এই কথা না বলতে পারেন, রমজানের রোজা বড় কষ্টের একটা ইবাদত, এই ইবাদতটা শুধু আমাদের উপরে ফরজ করা হয়েছে, এই কথা যেন কোনো মুসলমান না বলতে পারে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই রোজা ইবাদত, এই ইবাদতটা শুধুমাত্র তোমাদের উপর ফরজ করা হয় নাই, এই রোজাটা আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা পয়গাম্বরের শরীয়তের মধ্যে রোজা নামক ইবাদত ছিল। সুবহানাল্লাহ বলেন। লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, রোজাটাকে কেন ফরজ করা হয়েছে? এর একমাত্র কারণ হইল আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যেন তাকওয়াওয়ালা মুত্তাকি বান্দা হইতে পারো। তাকওয়া শব্দের অর্থ ভয় করা। আওয়াজ দিয়ে বলেন, কাকে ভয় করা? ও বান্দা, আল্লাহকে ভয় করা। তাহলে আল্লাহ তাআলা বলছেন, রমজানের রোজাটাকে ফরজ করলাম বান্দা তুমি যেন ও আমার বান্দা, নামাজ পড়ো, যাকাত দাও, হজ করো, যেন তুমি মুত্তাকি বান্দা হইতে পারো। আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন রোজা রাখো যেন মুত্তাকি বান্দা হইতে পারো। রোজার সাথে তাকওয়াটাকে কেন কাজ করলেন? মুফাসসিরিন ইকরাম জবাব দিয়েছেন, বান্দা রোজা এমন একটা ইবাদত, এই ইবাদতের সাথে একমাত্র তাকওয়া রয়েছে। সুবহানাল্লাহ বলেন। কারণ অন্যান্য ইবাদতের মধ্যে তাকওয়া থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তাকায় দেখেন মুসলমান, নামাজ এমন একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে লৌকিকতার একটা সুযোগ আছে, কথা কোন ঠিক কিনা? মুসলমান মানুষ নামাজ আদায় করে আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহর জন্য, এটা তো আছে, কিন্তু এমনও হইতে পারে ওই মানুষটা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তেছে। কারণ কোন মানুষ যদি চায় তাকে লোকেরা নামাজি বলবে, এই নামাজি গুণটা অর্জন করার জন্য অবশ্যই আগে তাকে মসজিদে গিয়া নামাজ আদায় করা লাগবে, কথা কোন ঠিক কিনা?
আবার কেউ যদি চায় যে দানবীর হবে, দানশীল বলবে মানুষ তাকে, অবশ্যই তাকে দান করা লাগবে। দান না করিয়া সে দানবীর হতে পারবে না। ঠিক তেমনি ভাবে কোন বান্দা যদি চায় তার নামের শুরুতে আলহাজ লাগবে, তার নামের শুরুতে মানুষ হাজি শব্দটাকে ব্যবহার করবে, এটা যদি চায় অবশ্যই তাকে হজ করে তারপরে আলহাজ গুণটা অর্জন করা লাগবে। কথা কোন ঠিক কিনা? বোঝা গেল এই আলহাজ আর হজের মধ্যেও লৌকিকতার সুযোগ আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ভয়ে নাও হইতে পারে। এই জন্য তো অনেকে আছে এরকম দাওয়াতনামা দিলে এর মধ্যে নামের শুরুতে যদি আলহাজ না লাগায় দাওয়াতে পর্যন্ত আসে না। কথা বল ঠিক কিনা? এমন আছে না নাই? বোঝা গেল এই ইবাদত গুলার মধ্যে লৌকিকতার সুযোগ আছে মুসলমান, কিন্তু রোজা এমন একটা ইবাদত, এই রোজার মধ্যে লৌকিকতার কোনো সুযোগ নাই। বলবেন কেমনে হুজুর? কারণ রোজা এমন একটা ইবাদত, কেউ যদি চায় মানুষ তাকে রোজাদার বলবে, ওই মানুষটা রোজা না রাখিয়াও রোজাদারের গুণটা সে অর্জন করতে পারবে। কথা কোন ঠিক কিনা? নামাজ না পড়ে নামাজে গুণ অর্জন করা যায় না, দান সদকা না করে দানবীরের গুণ অর্জন করা যায় না, হজ না করে আলহাজ গুণ অর্জন করা যায় না। কিন্তু মুসলমান একটা মানুষ যদি দরজা জানালা লাগাইয়া জনমের মতো খাইয়া মানুষের সামনে আইসা বলে আমি রোজাদার, কেউ কিন্তু তাকে বেরোজদার বলবে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু কেন বান্দা খাই না, কেন খাই না? একমাত্র বোঝা গেল আল্লাহর ভয় তাকওয়ার কারণে বান্দা খাই না। ঠিক কিনা বলেন? এই জন্য আবার আল্লাহ তাআলা বলছেন এই রমজানের রোজা তোমাদের উপর ফরজ করলাম কেন বান্দা জানো? লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, যেন তাকওয়াওয়ালা মুত্তাকি বান্দা হইতে পারো, এই জন্যই তোমাদের উপর রমজানের রোজাটাকে ফরজ করলাম। এই জন্য বান্দা রোজা রাখা লাগবে। রোজাদার বান্দার কত সম্মান কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা ও মুসলমান সকল মানুষগুলা যখন হাহাকার শুরু করে দিবে, পানির জন্য পিপাসায় যখন ছটফট করতে থাকবেন, আল্লাহ তাআলা ডাক দিবেন, ও রোজাদার বান্দারা তাড়াতাড়ি আসো আসো, আমার আরশের ছায়ার নিচে তোমরা আশ্রয় গ্রহণ করো। রোজাদার বান্দাদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন এবং ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, এই রোজাদার বান্দাদেরকে জান্নাতের খাবার পরিবেশন শুরু করে দাও। ও মুসলমান, রোজাদার বান্দাদেরকে যখন জান্নাতের খাবার দিয়া দিবেন, তখন এই জান্নাতের খাবারের ঘ্রাণে পুরা হাসরবাসীর সমোহিত হয়ে যাবে। হাসরবাসীর লোকেরা বলবে, ও আল্লাহ, এরা কোন জমানার পয়গাম্বর, কোন জমানার নবী আর রাসূল, যাদেরকে এত সম্মান দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, না না, এরা কোন জমানার পয়গাম্বর নয়, এরা কোন জমানার রাসূল নয়, এরা হলো দুনিয়ার ওই সমস্ত আমার বান্দা যারা আমি মাওলাকে খুশি করার জন্য এরা দিনের বেলা খাবার খায় নাই, আজকে আমি মাওলা বিশেষভাবে এদেরকে আমার আরশের ছায়ার নিচে জায়গা দিয়া মেহমানদারির ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। শেষ করে দিব, একটা হাদিস বলে শেষ করে দিব। মুসলমান, সময় শেষ, এই জন্য আমি শুরুতে খুতবাই বলি নাই, আপনাদের সম্মুখে একটা হাদিস বলে আমার বয়ান শেষ। একটা দরদ নিয়ে এসেছিলাম, সামনে রমজান মাস, মুসলমানগুলো যেন আমল করে, আমি নিজেও যেন আমল করতে পারি। রমজান মাসের আগমন যখন হইতো, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কিছু নসিহত করতেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।